শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভীষণ ভালো আছো। এই শীতের সন্ধ্যেবেলায় যদি আমি তোমাদের কাছে একটা খুব ফেভারিট বা খুব ফেমাস স্ন্যাক্স শেয়ার করি বা স্ট্রিট ফুড শেয়ার করি, তাহলে কেমন হয়? তাহলে চলো আমরা ভিডিওটা দেখে আসি লেট না করে। প্রথমেই দেখতে পাচ্ছ প্রেসার কুকারে আমি কিছু সবজি দিয়ে দিয়েছি, যেগুলোর মধ্যে রয়েছে কড়াইশুঁটি, ক্যাপসিকাম, আলু, আর দেওয়া আছে ফুলকপি, বিট আর গাজর। সেটাকে কিন্তু আমি 1 কিউব বাটার আর নুন দিয়ে প্রেসার কুকারে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তারপরে দেখতেই পাচ্ছ একটা তাওয়াতে সাদা তেল, বাটারের কিউব, অনেকটা বাটার অ্যাড করবে তাহলে কিন্তু টেস্টটা অনেক ভালো আসবে। সাদা জিরে, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, লঙ্কা কুচি আর টমেটো কুচি দিয়ে ভালো করে কিন্তু আমি নাড়িয়ে নেব। এটা ততক্ষণ নাড়াতে হবে যতক্ষণ না পেঁয়াজ বা বাকি সবজিগুলো একটু লাল লাল হয়ে আসছে। তারপরে দেখতেই পাচ্ছ লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো একটু অ্যাড করেছিলাম। ধনে গুঁড়োটা কিন্তু খুবই সামান্য অ্যাড করেছিলাম, সেই জন্য দেখানো হয়নি হয়তো। এটা কিন্তু এক্সেপশনাল, এগুলো না দিলেও হবে। তো তারপর দেখছো একটা পেস্ট অ্যাড করেছি, যেটা ছিল 10 কোয়া রসুন আর 5-10টা শুকনো লঙ্কা বাটা। তো একসাথে ওটা পেস্ট করে আমি অ্যাড করেছিলাম। তারপরে দিয়ে দিলাম পাও ভাজি মশলা। তারপরে একটু নেড়ে নেওয়ার পরে সেদ্ধ করা সবজিগুলোকে স্ম্যাশ করে নেবে। তারপরে সেই স্ম্যাশ করা সবজিগুলো ওই পাও ভাজি বানানোর জন্য যে মশলাটা তৈরি করেছিলাম সেটার সাথে অ্যাড করে দেবে। তো দেখতেই পাচ্ছ ভাজিটা মোটামুটি রেডি। তারপরে একটা তাওয়াতে ভাজি, ধনে পাতা আর অনেকটা বাটার দিয়ে, মানে 3-4 কিউব বাটার দিয়ে পাওগুলোকে ভালো করে কিন্তু সেঁকে নিয়েছি আমি। এটাও কিন্তু খুব একটা ঝামেলার নয় পাওটাও বানানো, তো খুব ইজি একটা রেসিপি আর ভীষণ টেস্টি। তো দেখতেই পাচ্ছ এরপর আমি সেই ভাজিটা যেটা বানিয়ে রেখেছিলাম তার উপরে দুটো লেবুর রস, দুটো মানে দুটো স্লাইস করে কেটে তার লেবুর রসটা আমি ছড়িয়ে দিয়েছিলাম, ধনে পাতা কুচি আর দিয়েছিলাম বাটার। তো এরপর দেখতেই পাচ্ছ যে আমি কিভাবে সার্ভ করছি। তো তোমরা জানিও এটা তোমরা আগে খেয়েছো কি না, যদি খেয়ে থাকো সেটাও আমাকে জানিও। আর আমার দেওয়া রেসিপিতে তোমরা বানিয়ে তোমাদের কেমন এক্সপিরিয়েন্স হলো সেটা কিন্তু আমাকে জানাতে একেবারেই ভুলবে না। দেখো না, আমার তো দেখে এখনই ভয়েস দিতে দিতে জিভে জল চলে আসছে, কারণ এটা আমি কাল বানিয়েছিলাম আর আজকে তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো যাই হোক, রেসিপিটা কেমন লাগলো জানাবে। আর ভালো থেকো, ভালো রেখো, সবাইকে ভালোবেসো। দেখা হবে অবশ্যই নেক্সট ভিডিওতে। আর like, comment, share and subscribe করতে কিন্তু একদমই ভুলবে না। বাই।